Hello everyone, welcome to my channel, welcome to my another blog. তো দেখো আজ সকাল থেকে আমাদের এখানে মারাত্মক বৃষ্টি হচ্ছে। তো দেখো সকালেই চলে এসেছি আমি দোকানে। আজ আমাদের দোকানের একটা ট্যুর ভিডিও দেবো তোমাদের। সবাই এখন যে যার কাজে ব্যস্ত। এখানে রাহুলও ওর কাজ করছে, দোকানের মাল সাজাচ্ছে। আমি ওকে রাগাচ্ছিলাম, তো সবাই হাসছিল, ও হাসছে। তোমরা শুধু লাস্টে ওর রিয়াকশানটা দেখবে। দেখো দুপুরেও বৃষ্টি হয়েই যাচ্ছে। তো এখান থেকে আমাদের কালেকশান শুরু হচ্ছে। তো এখানে অনেক শ্যাম্পু আছে, যেমন ইন্দুলেখা, ডাভ, সানসিল্ক, লরিয়াল, ট্রেসেমি। এরপর এখানে ফেস ওয়াশের কালেকশান আছে, কিছু বেবি প্রোডাক্টও আছে। তারপর এখানে অনেক লোশন আছে, বডি ওয়াশ আছে, শ্যাম্পু আছে, সব কিছুই আছে। তারপর নিচে এখানে বেবি প্রোডাক্ট আছে, কিছু ম্যান ফেস ওয়াশ আছে, সাবান আছে। তারপর এখানে ডিওড্রেন্ট, বডি স্প্রে, ওপরে কিছু ময়শ্চারাইজার আছে, তারপরে শ্যাম্পু আছে, হেড অ্যান্ড শোল্ডার। তারপর ওপরে কিছু বেবি ফুড আছে, তারপর নিচে সাবান আছে। তারপর এখানে আছে সমস্ত রকম টুথপেস্টের কালেকশান। এখানে রয়েছে সমস্ত রকম কুকিজের কালেকশান, যেমন ডার্ক ফ্যান্টাসি, অরিও, আরও অনেকই আছে। এখানে আমাদের কোল্ড ড্রিঙ্কস, ওআরএস, লস্যি সব কিছুই আছে দোকানে। তো এখানে একটু ক্লিপটা ঘুরে গেছে, তোমরা অ্যাডজাস্ট করে নিও। তারপর এখানে হেলথ ড্রিঙ্কস আছে। এখানে আছে নানান ধরনের হেয়ার অয়েল। উপরে এখানে আমাদের স্টক রেডি করা আছে। নিচে বিস্কুট আছে, ওপরে হ্যান্ড ওয়াশ আছে, ডিশ ওয়াশার আছে।
এখানে ব্রাশ আছে, অল আউট আছে, রুম ফ্রেশনার আছে, এখানে অনেক বিস্কুট আছে। তো এখানে গ্রিন টি আরও অনেক কিছুই আছে। এখানে কিছু বেকারি কালেকশন আছে, ওখানে ব্যাগ আছে। আমাদের দোকানটা চাপড়া বাজারে বাস স্ট্যান্ডের কাছে, করিমপুর কৃষ্ণনগর রুটে। তো তোমরা কেউ যাতায়াত করলে ভিজিট করতে পারো। তো এখন দোকান বন্ধ করা হচ্ছে। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে like করো, শেয়ার করো, comment করো ও আমার চ্যানেলটা subscribe করো।